রাজধানীর বনশ্রীতে ইভটিজিংয়ের প্রতিবাদ করায় দৈনিক নিউ এজের সাংবাদিক রাফিয়া তামান্না শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। পরে এই ঘটনার প্রতিবাদ করায় ছোট ভাই ও বন্ধুসহ ওই তরুণীকে মারধর করা হয়। এ সময় ধর্ষণের হুমকি দেওয়া হয়। বুধবার রাত সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে বনশ্রী এফ ব্লকের তিন নং সড়কে ঘটনা ঘটে বলে জানিয়েছেন তিনি। তারা আহত হয়ে তিনজনই ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসা নেন। পরে রাতে রামপুরা থানায় একটি মামলা দায়ের করেন। মামলায় এছাড়া উল্লেখ করা হয়, বুধবার রাত আনুমানিক সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে রামপুরা বনশ্রী ই ব্লকের তিন নম্বর রোডের শেষ মাথায় জুস দোকানের ভেতরে ছিলেন ওই ভুক্তভোগী তরুণী। সে সময় অজ্ঞাতনামা এক লোক বারবার আমার দিকে তাকাচ্ছিল দেখে আমি তার নিকট জানতে চাই, আমাকে চেনেন নাকি, কেন তাকাচ্ছেন বারবার? একথা শুনে তিনি উত্তেজিত হয়ে চিল্লাচিল্লি করেন। এ কারণে আমি ও আমার ছোট ভাই বন্ধুর দোকান থেকে বের হয়ে আসি। বের হওয়ার পর ওই দোকানে অজ্ঞাতনামা দুইজন প্রবেশ করে। খুব সম্ভবত ওই লোকের কাছ থেকেই তাকে তাকানো বিষয়টি শুনে আমার দিকে তাকালে কি হবে বলে টিস করতে করতে দোকান থেকে বের হয়ে বিবাদী জিসান সহ অজ্ঞাতনামা দুইজন আমার পথ রোধ করে। এটা দেখে আমার ছোট ভাই তাদের সামনে এসে দাঁড়ায়। তখন তারা আমার ভাইকে থ্রেট দেওয়া শুরু করে এবং বলে যে বাসা কই, চল বাসায় যাই। আমি তখন অজ্ঞাতনামা ব্যক্তিদের বলতে থাকি যে আমাকে টিস করায় আমার ছোট ভাই সামনে আসছে, আপনারা সরেন। ওরা আরো উত্তেজিত হতে থাকে এবং আমার ভাইকে দুজন ফেলে মারতে শুরু করে। তখন আমি আমার ভাইকে রক্ষার জন্য এগিয়ে গেলে পেছন থেকে বিবাদী জিসান ও অজ্ঞাতনামা ব্যক্তিরা এসে আমাকে চুল ধরে হ্যাঁচকা টান দিয়ে বুকে হাত দিয়ে শ্লীলতাহানি করে এবং আমার শরীরে এলোপাতাড়ি কিল ঘুষি ও লাথি দেয়। অন্যদিকে আমার ভাইকে মারপিট করতে দেখে আমার বন্ধু মশফিক ভিডিও করতে গেলে তাকে এলোপাতাড়ি কিল ঘুষি ও লাথি মারে। এরপর বিবাদী জিসান সহ অজ্ঞাতনামা দুইজন ব্যক্তি আমাকে ধর্ষণের হুমকি দেওয়া শুরু করে এবং আরো বলতে থাকে যে রেপ করছি, হওয়া দেখ রেপ করছি। ওই সময় বিবাদী জিসান মোবাইল ফোনে ফোন করে আরো অজ্ঞাতনামা দশ থেকে বারো জন লোক নিয়ে আসেন। সবাইকে শনাক্ত করা যায়নি। বিবাদী জিসান সহ অজ্ঞাতনামা দুইজন ব্যক্তি আমাদের ফোন ফেলে দিচ্ছিল বারবার লাথি দিয়ে, বলছিল কার কাছে যাবি যা, যা করার করবি কর।